আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে গুঁড়া মাছটা নিছি দুয়া টমাটো পেঁয়াজ আর রান্না করুম। দেখে আমি টমেটো আর পেঁয়াজটা কেটে পেঁয়াজটা চুলায় দিয়ে দিচ্ছি, তেলটা দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিন। পেঁয়াজটা যেন তাড়াতাড়ি সিদ্ধ। জিরা আর রসুন বেটে নিচ্ছি আমি, একটা রসুন বেটে দিচ্ছি। ধনিয়া ফাঁকি দিলাম এক চামচ, মরিচের গুঁড়া দিলাম এক চামচ, হলুদ গুঁড়া দিলাম এক চামচ, আবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নিব, সামান্য একটু পানি দিব। মশলাটা কষানো হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিলাম। আমি একটু টমেটোটা হালকাভাবে কষাইয়া মাছটা উপরে বিছাই দিই। টমেটোটা কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিব। লাড়াচাড়া দিয়ে মাছটা দিয়ে দেবো উপরে। এখন মাছটা দিয়ে দেবো বিছায়। এই জায়গায় অনেক পদের গুঁড়া মাছ, বরিশাল্লা গাইলে আছে সাথে। লাগাইছে মাছের তরকারিটা। তরকারিটা একটু গুলাইয়া দিতেছি, তরকারিটা হয়ে যাইতেছে। ধনিয়া পাতা উপরে দিয়ে দিন, ধনিয়া পাতার উপরে দিয়ে দিন।
দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। গুঁড়া মাছ খেলে চোখে জ্যোতি বাড়ে, সবাই জানেন। গুঁড়া মাছ অনেক উপকার, মাঝে মাঝে খাবেন, শরীরের লাগে ভালো। ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।